এক কানা গান বাইর করছে। কি গান? আমি কেন মরি না, আজরাইল কি দেখে না আমার শালার, তুই তুই কেন মরস না? তুই কারে জিজ্ঞেস করস? মৃত্যু চাওয়া হারাম। মৃত্যু চাওয়া কি হারাম? মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা। বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। আল্লাহ আমাদের মায়েদেরকে কবুল করেন। আমাদের মেয়ে বেশি যেখানে বরকত বেশি, মেয়ে বেশি যেই ঘরে রহমত বেশি সেই ঘরে। এই জন্য মেয়ে হলে যারা রাগ করে এরা কাফেরের চিহ্ন। কাফেরদের মেয়ে হলে তারা রাগ করতো, দল্লা ওয়াজহুহু মুসাওয়াদ্দা। আল্লাহ বলছেন ইজা বুশিরা আহাদাহুম বিল উনসা দল্লা ওয়াজহুহু মুসাওয়াদ্দা। যখন কোন কাফেরকে মেয়ের সুসংবাদ শোনানো হতো তার চেহারাটা কালো কুৎসিত হয়ে যেত। আর রাসূল বলছেন যেই পরিবার শুরু হয় মেয়ে দিয়ে ওই পরিবার হলো বরকতের পরিবার। রাসূলের প্রথম সন্তান কি? দ্বিতীয় সন্তান কি? তৃতীয় সন্তান কি? চতুর্থ সন্তান কি? মেয়ে। তারপরে তিনটা ছেলে দিয়েছেন কে? প্রথম কাসেম রাদিয়াল্লাহু আনহু, দুই নাম্বার ইব্রাহিম, তিন নাম্বার আবু তৈয়ব। কিন্তু তিনজন ছেলেকে বিদায় করে দিয়েছেন কে? আবার মেয়েদের মধ্যে তিনটা মেয়েকেই রাসূল নিজ হাতে মাটি দিয়েছে। কি করুণ জীবন! পরীক্ষা এমন কোনটা নাই যা দেন নাই রাহমাতাল লিল। পরীক্ষা যত বড় পুরস্কারও তত বড়। সে আল্লাহ বলছেন আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আল্লাহর আদেশ পাওয়ার জন্য তাড়াতাড়ি করবা না। আমার মরণ হয় না কেন? এরকম কথা অনেকে বলে কিনা? এক কানা গান বাইর করছে। কি গান? আমি কেন মরি না, আজরাইল কি দেখে না? আমার শালার, তুই তুই কেন মরস না? তুই কারে জিজ্ঞেস করস? মৃত্যু চাওয়া হারাম। মৃত্যু চাওয়া কি হারাম? জীবন তোমার না, জীবন দিয়েছেন কে? তবে মৃত্যু কিভাবে চাইবেন? আল্লাহর হাবিব বলছেন, আহিনি ইনকান আল হায়াতা খাইরান লি, হে আল্লাহ আমার জীবন যদি আপনার কাছে ভালো লাগে আমাকে জীবন দেন, আর আমার মৃত্যু যদি আপনার কাছে ভালো লাগে আপনি আমাকে শাহাদাতের মরণ দেন। এটা চাইতে হবে, এতে কোনো অসুবিধা? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। শহীদ হতে চান তো? শহীদ হতে চান তো? হাত তুলে দেখা দেন। যা সাংঘাতিক স্লোগান দেখছি গো, ভণ্ড আলেমের দুই গালে, এই তো আসল স্লোগান দেখছি। ভণ্ডতে ভরে গেছে দেশ, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সবাইকে সহি হওয়ার তৌফিক দান করেন। কোরআন হাদিস দিয়ে যেন আমরা কথা বলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। ফালা তাস্তাজিলুন ফাস্তাজিলুহু, দেরি মানুষ বেশি করে। খুলকাল ইনসান আজুলা, আল্লাহ বলছেন মানুষকে তাড়াহুড়া দিয়ে সৃষ্টি করেছে। মানুষ শুধু তাড়াহুড়া করে, ঠিক না ঠিক? সবচেয়ে তাড়াহুড়া বেশি করে নামাজের ভিতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজে ঢুকলে একটা স্পেশাল শয়তান তার পিছনে লেগে যায়। শয়তান তাকে বলে ফাক্কির হা কাদা, ফাক্কির হা কাদা, এভাবে চিন্তা করো, এভাবে চিন্তা করো, এটা চিন্তা করো, ওটা চিন্তা করো। করতে করতে দেখা যায় তার নামাজ শেষ। এত দ্রুত তসবিহ পড়ে সে কিছু মনেও রাখতে পারে না। এরকম বেশি না কম? আবার দেখা যায় চার রাকাতের নামাজে দুই রাকাত পড়ছে না চার রাকাত পড়ছে, ভুলে যায়। আপনাদের এটা হয় না? হয় নাকি? হয়। এই জন্য নামাজে দাঁড়াতে হলেই প্রথম তিনটা কাজ করবেন। কয়টা? ইবনে মাসউদ বলছেন প্রথম সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার, ইস্তিগফার দশ বার, লা ইলাহা দশ বার।
এরপরে বলেছেন দোয়া পড়তেন রাহমাতাল লিল আলামিন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। তারপরে দোয়া করবেন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। যারা মূর্তি বানিয়েছো কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে ডেকে নিবেন, ডেকে বলবেন এই মূর্তিগুলোর প্রাণ দে, ওই মূর্তির কাছে চা, আমার কাছে তোর কিছুই নাই। কেন মূর্তি বানালি? সবগুলো মূর্তিকে কোথায় ফেলানো হবে? জাহান্নামে ফেলানো হবে। আল্লাহ আমাদেরকে মূর্তি থেকে হেফাজত করেন। যারা যার দল কর্তা তাকে তার কাছে পাঠিয়ে দেয়া হবে। তুমি যদি কোনো মানুষের দল করো, ওই নেতার কাছে আল্লাহ তোমাকে পাঠিয়ে দিবেন, যাও দল করেছো যার, তার কাছ থেকে পুরস্কার দাও। আর যদি আল্লাহর দল করেন পুরস্কার দিবেন কে? আল্লাহর দল করবেন তো? সবাই করবেন তো? আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহর চেয়ে উপরে আর কেউ নাই, আল্লাহর চেয়ে পবিত্র আর কেউ। কোন রস মহাপবিত্র নয়। মহাপবিত্র কে? কোন ব্যক্তি মহাপবিত্র হতে পারে না। সারাদিন ময়লার ভিতরে থাকে, ঠিক না ঠিক? পেটে ময়লা, পিঠে ময়লা, রক্ততে ময়লা, এই মানুষ মহাপবিত্র হয় কেমনে? মহাপবিত্র তিনি হবেন যিনি সবসময় পবিত্র। কিনা জোরে বলেন। ফেরেশতারা বলে সুবহুন, বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুনা রাব্বুল মালাইকাতে ওয়ার রূহ। সবচেয়ে বেশি পবিত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। সে আল্লাহ বলছেন ইউনাজ্জিলুল মালাইকা বির রূহ মিন আমরিহি আলা মান ইয়াশা মিন ইবাদিহি আন আনজির ওয়া আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাত্তাকুন। দ্বিতীয় আয়াতের ভিতরে আল্লাহ বলছেন ইউনাজ্জিলুল মালাইকা বির রূহ। রূহ হলেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। ছয়শোটা ডানা আল্লাহ তাকে দান করেছেন। কয়টা? ছয়শো। ফেরেশতার মধ্যে সবচেয়ে বড় হলেন জিবরাইল আমিন, আর সবচেয়ে ছোট ফেরেশতা আয়াতুল কুরসি পড়লে যাকে প্রত্যেকের ঘরে দেয়া হয়। এখন বলেন সবচেয়ে ছোট্ট ফেরেশতার সাইজ কত?
জানা নেই।
এটা হলো ভালো উত্তর। আল্লাহ তোমাকে বরকত দিক।
আমিন।
জানা নেই, এটা আলেমের কথা, ঠিক না ঠিক? কয় আমি চিন্তা করতেছি এটা হইতে পারে।
তোর চিন্তার দরকার কি? আপনারা জানেন সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত? আমার এই ক্যাসেটটা আপনারা শুনেন নাই, আমার ফেরেশতার উপরে একটা লম্বা আলোচনা আছে ইউটিউবে। সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ হলো ওহুদ পাহাড়ের মতো। ওহুদ পাহাড় লম্বায় হলো দশ মাইল, পাশে হলো আড়াই মাইল। এই হলো সবচেয়ে ছোট ফেরেশতা সাইজ। এরকম একটা ফেরেশতা যদি আপনার ঘরে থাকে, শয়তান ঢুকবে? ঢুকবে কোনো মানুষ? এই জন্য ঘুমের সময় আয়াতুল কুরসি পড়বেন, এরকম একজন ফেরেশতা নিয়োগ করে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউনাজ্জিলুল মালাইকা বির-রূহ, ফেরেশতারা নাজিল হয় রূহের সাথে, ফেরেশতারা নাজিল হয় জিবরাইল আমিনের সাথে। আর কোথায় বলা আছে? তাতানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি সালামুন হিয়া হাত্তা মাতলাইল। সালাম সালাম কই আর কই? এটাকে শুধু আমি গেছি নাকি? বলেন সালাম সালাম হাজার সালাম, শহীদ স্মৃতি স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতি চরণে। ভালো কথা, সুন্দর লেখা সালাম, কিন্তু যখন বেড়া বেড়ি গায়ে একটা সালাম থাকে না, গজব হয়। সালাম সুন্দর কথা, সালাম কার নাম? আল্লাহর নাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। শান্তির মালিক একজন, তিনি কে? আল্লাহ বলছেন লাইলাতুল কদরে যদি তোমরা জাগো, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর পর্যন্ত শান্তি দান করে দিবেন কে? ফজর মানে হলো আপনার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শান্তি দিবেন কে? এই জন্য লাইলাতুল কদর এখন থেকে নিয়ত করব, রমজানের শেষ দশ রাত আর ঘুমাবো না। রাজি আছেন তো? শেষ রাত আর ঘুমাবো না, রাসূলও ঘুমাতেন না, আমরাও ঘুমাবো। অন্য কোন সময় রাত জাগবেন না, শুধু রমজানের শেষ দশ রাত। সিদ্ধা মিজারাহ আইকাজা আহলা, তিনি কোমর বাঁধতেন, পরিবারকে জাগিয়ে দিতেন, সবাই মিলে একসাথে ইবাদত করতেন। কার? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল। আল্লাহ যার উপর খুশি ফেরেশতা নাজিল করেন। আমরা বললাম আল্লাহ কখন ফেরেশতা নাজিল করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রথম নাজিল করি লাইলাতুল কদরে, তারপরে নাজিল করি পাঁচ ওয়াক্ত নামাজের সময়।
যখন আপনি ঘরে ওযু করবেন, ওযু করে ঘর থেকে বাহির হয়ে পাটা যখনই দিবেন, হাজার ফেরেশতা আপনার সব গুনাহ মাপের জন্য আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে দেয়। আপনি যখন ঘরে ঢুকবেন বিসমিল্লাহ পড়ে, ঘরের ভিতরে ফেরেশতা আছে না নাই? আপনি যখন সালাম দিবেন, আপনার সালামের উত্তর দিবেন কে? ফেরেশতারা। কারা উত্তর দিবেন? আবু বকরকে একদিন এক কাফের গালিগালাজ করছিলেন। গালিগালাজ অবশ্য গাইবান্ধার লোকেরা করে না, গাইবান্ধার লোকেরা সবচেয়ে ভালো। গালিগালাজ করে ঢাকায় লোকেরা, আবে হালা বালা ছ, এই হালা তুই হালা কয়া ছিলে, বাপ পোলারে হালা কর, কয় পোলা হালা কয়া ছিলে, ক বাবা হালা বুইলা গেছ, আমি হালাল্লা বাজারে পাঠাইছিলাম। চট্টগ্রামের লোকেরা আরো খারাপ গালি দেয়। চাপাইয়ের লোকেরা আদর করে কি বলে জানেন? আদর করে বলে হারামজাদা ভালো আছিস? দেখছেন অবস্থা? এক আলেম এক ছেলেকে বলছে হারামজাদা ভালো আছিস? তাহলে আপনি কি বললেন? আদর করে কহেছি বুঝেছে। এই আদর করে আপনি গালি দিবেন কেন? এত জঘন্য কথা আদর করে বলে কেন? হাতের কথা উড্ড করেন, গালি দিবেন না। গালি দেওয়া মুনাফিকের কাজ, ঠিক না ঠিক? রাসূলকে রাগ করতেন মা আয়েশা। রাসূল বললেন, ও আয়েশা, তুমি যে রাগ করো আমি কিন্তু টের পাই। মা আয়েশা খুশি হয়ে বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, বলেন তো আমি রাগ করলে কি করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি রাগ করলে বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর রাগ। এবার মা আয়েশা হেসে দিলেন, বললেন আমি খুশি থাকলে কি বলি? খুশি থাকলে তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি। কোনদিন বিবির সাথে রাগ করেন নাই, রাহমাতাল লিল। কোনদিন বিবিকে পাক ঘরে একা ছেড়ে দেন নাই, কোনদিন বিবিকে ঘর ঝাড়ু দিতে দেন নাই, কোনদিন নিজের কাপড় বউকে দিয়ে ধোয়ান নাই। আর আমরা তো কাপড় ধোয়াই বরে দিয়া, বাচ্চা পালন করাই বরে দিয়া, রান্না করাই কারে দিয়া। কথা বলেন, আমাদের মেয়েরা বড় ভদ্র, কোনো প্রতিবাদ করে না। অথচ এমন স্বামী আছে বিবিকে কোনোদিন সালামও দেয় না।